জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয়, আগামী তেরোই সেপ্টেম্বর শনিবার দু হাজার পঁচিশ ভূমিপুত্র গ্রহ মঙ্গল, সেনাপতি গ্রহ মঙ্গল, জমি জায়গায় কার গ্রহ মঙ্গল, লাল গ্রহ মঙ্গল কন্যা রাশি থেকে প্রবেশ করবে তুলা রাশিতে। মঙ্গলদেবের রাশি পরিবর্তনের শুভ প্রভাবে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের মঙ্গলময় কিছু জীবনে শুভ ঘটনা ঘটতে চলেছে। তাই আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে বিশেষ করে এই ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের এগারোটি শুভ খবর জানাবো, যা নাকি তেরোই সেপ্টেম্বর থেকে সাতাশে অক্টোবরের মধ্যে আপনি পেতে চলেছেন। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু সেনাপতি গ্রহ মঙ্গলদেবের বিষয় জেনে নিই, তাহলে আমাদের অনেক ক্ষেত্রে বুঝতে সুবিধা হবে। মঙ্গলদেবকে মানা হয় ভূমিপুত্র গ্রহ, সেনাপতি গ্রহ, যোদ্ধা গ্রহ, সাহসী গ্রহ, জমি জায়গায় কারক গ্রহ মঙ্গলদেব। তাই মঙ্গলদেব তুলা রাশিতে পঁয়তাল্লিশ দিন থাকবে, কেননা এক একটি রাশিতে সেনাপতি গ্রহ মঙ্গল থাকে পঁয়তাল্লিশ দিন। এই পঁয়তাল্লিশ দিনের মধ্যে কুম্ভ রাশি জাতক বা জাতিকারা বহুদিনের আশা বা স্বপ্ন বা টার্গেটগুলো পূর্ণ করতে চলেছেন। তাই আপনার জীবনে যা কিছু ঘটবে, মঙ্গলময় কিছু ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। প্রথমত আপনার শরীর মন ভালো থাকবে, ব্যবসা ক্ষেত্রে সফলতা রয়েছে, নতুন ব্যবসা শুরু করতে পারেন, অনেক দিনের আটকে থাকা অর্থ আপনি পেতে পারেন। কেননা আপনার রাশির নবম ঘরে মঙ্গলের অবস্থান থাকবে পঁয়তাল্লিশ দিন। নবম ঘরকে মানা হয় ভাগ্যস্থান। তাই বিশেষ করে এই পঁয়তাল্লিশ দিন কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ দিন, গুরুত্বপূর্ণ সময়, গুরুত্বপূর্ণ মুহূর্ত। যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আপনার দুর্ভাগ্য দূর করে সৌভাগ্য ফিরতে চলেছে। মঙ্গলময় কিছু মারাত্মক ঘটনা আপনার জীবনে ঘটবে। তাছাড়া আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করেছেন, যেতে পারেননি, বিদেশ থেকে কাজের খবর পাবেন। বিদেশে আপনি যেতে পারলে আপনার অনেক দিনের আশা বা স্বপ্নগুলো পূর্ণ করতে পারেন। ভালো কোম্পানিতে আপনি চাকরি করতে পারেন কিংবা বিদেশে আপনি বিজনেসও করতে পারেন। তাছাড়া এই সময় চলাকালীন কিন্তু আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি রয়েছে। সেই অর্থ ফটকা বিজনেসের মাধ্যম দিয়ে আসতে পারে, লটারির মাধ্যম দিয়ে পেতে পারেন। নানা দিক থেকে, নানা জায়গার থেকে আপনার হাতে হিউজ পরিমাণে অর্থ আসতে চলেছে। শুধুমাত্র আপনাকে অ্যালার্ট থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে। সুযোগে যদি আপনি সৎ কাজগুলো করতে পারেন তবেই কিন্তু আপনি একজন সফল ব্যক্তি হতে পারেন। তাছাড়া গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে। ভাগ্যস্থানে মঙ্গল থাকা মানেই কিন্তু শুভত্বগুলো আপনি নিশ্চিত পেতে চলেছেন। তাছাড়া আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, কাজের কিন্তু এবার ভালো ভালো অফার পেতে পারেন। যেই কাজগুলো আপনি খুঁজেছিলেন বা চেষ্টা করেছিলেন সেইখান থেকে কিন্তু আপনি কাজের খবর পাবেন। এবং এই সময়টা কিন্তু আপনার শত্রু নাশ, স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু ভুল বোঝাবুঝি থাকলে মিটে যাবে। বর্তমান সময়ে যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূলে রয়েছে। অর্থাৎ আপনার মনের মানুষটি আপনি সারা জীবন জন্য পেতে চলেছেন। শুধুমাত্র গার্জিয়ানের সঙ্গে কথা বলুন, আপনাদের দুহাত দুহাত চার হাত এক জায়গায় হতে চলেছে। মঙ্গলের দেবের মঙ্গলময় কিছু ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে এবং এই সময় চলাকালীন কিন্তু আপনার অনেক দিনের স্বপ্ন পূর্ণ হবে। গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তির মালিক আপনি হতে চলেছেন। শুধুমাত্র গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তি নয়, তাছাড়া এই সময়টা কিন্তু আপনার সম্মান প্রাপ্তি রয়েছে। অনেক দিনে আটকে থাকা টাকা আপনি রিটার্ন পেতে পারেন। হয়তো কোনো ব্যক্তিকে টাকা ধার দিয়েছিলেন, সেই টাকা কিন্তু আপনি পেতে চলেছেন, কিংবা আপনি ব্যাংকে লোন করেছেন, এইবার কিন্তু ব্যাংকের থেকেও ভালো খবর পাবেন, যে খবরটা আপনার জন্য ভালো। কেননা মঙ্গল আপনার রাশির নবম ঘরে থাকবে পঁয়তাল্লিশ দিন। এই পঁয়তাল্লিশ দিনের মধ্যে কিন্তু আপনাকে কিছু করে দেখানোর সুযোগ নিয়ে আসবে মঙ্গলদেব। তাছাড়া আপনার মধ্যে সাহসিকতা দেখতে পাওয়া যাবে, কিন্তু আপনার রাগ এবং আপনার জেদকে নিয়ন্ত্রণ করতে হবে, কারণ মঙ্গলদেবের প্রভাব কিন্তু আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে। মঙ্গলদেবকে মানা হয় জেদি গ্রহ, সাহসী গ্রহ, যোদ্ধা গ্রহ। তাই কিছু বিষয় কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। তাছাড়া আপনি হয়তো বিজনেস করছেন, ভালো চলছে না, এই সময়টা কিন্তু আপনার বিজনেস ভালো চলবে, যোগাযোগ মাধ্যম বাড়তে চলেছে, কিংবা ওই বিজনেস চলাকালীন আপনি কিন্তু অধিক লাভজনক বিজনেস শুরু করতে পারেন। হয়তো আপনি পটকা বিজনেসে যুক্ত রয়েছেন, এই সময়টা কিন্তু আপনার লাভজনক কিছু ঘটনা ঘটবে, যেই ঘটনা আপনার জন্য লাভের ঘটনা। কিংবা আপনি হয়তো জমি জায়গায় ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, জমি জায়গায় যুক্ত মিলিয়ে মেনে কাজ করছেন, এই সময়টা কিন্তু আপনার গোল্ডের সময়। রাতারাতি লাখপতি কোটিপতি হতে পারেন। কিংবা আপনার যদি জমি জায়গা নিয়ে কোনো ধরনের সমস্যা থাকে, মামলা মকদ্দমা হয়তো রয়েছে, আইনি সমস্যা রয়েছে, ওই সমস্যার সমাধান হতে চলেছে মঙ্গলদেবের কৃপা আশীর্বাদে। কুম্ভ রাশি জাতক বা জাতিকাদের নানা দিক থেকে, নানা জায়গার থেকে শুভত্বগুলো পেতে চলেছেন। যেই খবরটা আপনার জন্য শুভ, সেই খবরগুলো আপনি পেতে চলেছেন, শুধুমাত্র সময়ের অপেক্ষা। তাছাড়া এই সময় কিন্তু আপনার সম্মান প্রাপ্তি রয়েছে, সন্তান প্রাপ্তি, সুখ প্রাপ্তি, অর্থ প্রাপ্তি। আপনি একজন সম্পদশালী ব্যক্তি হতে চলেছেন। যে কোনো জায়গার থেকে, যে কোনো দিক থেকে আপনি শুভ খবরগুলো পেতে চলেছেন মঙ্গলদেবের কৃপা আশীর্বাদে। তাছাড়া এই সময় চলাকালীন কিন্তু আপনার পরধন প্রাপ্তির যোগ রয়েছে। সেই পরধন প্রাপ্তির যোগ বোঝায় পৈতৃক সম্পত্তি পেতে পারেন, ব্যবসা ক্ষেত্রে আপনি রাতারাতি কোটিপতি হতে পারেন, লটারির মাধ্যমে আপনি টাকা পেতে পারেন। এবং আপনারা যদি অনলাইনে কোনো কাজে হয়তো যুক্ত রয়েছেন, মার্কেটিং করছেন, শেয়ার বাজারে লগ্নি করছেন, বেটিং করছেন, দীর্ঘদিন ধরে আপনি লটারি টিকিট বিক্রি করছেন, এখান থেকে কিন্তু আপনি রাতারাতি কোটিপতি হতে পারেন। কোনো একটি টিকিটের মাধ্যম দিয়ে সেই টিকিটটা বিক্রি হলো না, পরের দিন গিয়ে আপনার ভাগ্যে কোটি টাকা রয়েছে। তাই মাঝে মধ্যে এক ঘর বা দু ঘর লটারি টিকিট কাটতে পারেন, কেননা হঠাৎ অর্থপ্রাপ্তি রয়েছে আপনার জীবনে, মারাত্মক কিছু ঘটনা ঘটবে যাদেরকে সম্পূর্ণ শেষ করা যাবে না। চতুর্দিক থেকে কিন্তু লাভের খবর পাবেন। এবং এই সময়টা কিন্তু শত্রু নাশ, বিশেষ করে যারা বিবাহের জন্য পাত্র বা পাত্রী অনেকদিন সন্ধান করছেন, মনের মতন পাচ্ছেন না, এই সময় কিন্তু মনের মতন পাত্র বা পাত্রীর সন্ধান পেয়ে যাবেন। বিবাহের কথাবার্তাগুলো পাকা করতে পারেন এই পঁয়তাল্লিশ দিনের মধ্যে, কেননা আপনার সময় কিন্তু শুভ, অর্থাৎ গোল্ডেন সময় আপনি পেতে চলেছেন। তাই যা কিছু করবেন এই পঁয়তাল্লিশ দিন কিন্তু আপনার জন্য শুভ সময়। তাই শুভ সময় চলাকালীন শুভ কাজগুলো আপনাকে প্রথম করতে হবে, গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো আপনাকে আলোচনা করতে হবে। সময় আপনার অনুকূলে রয়েছে। এইবার একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলবো। প্রথমত আজকের আলোচনা কিন্তু রাশিভিত্তিক আলোচনা। কুম্ভ রাশি জাতক বা জাতিকারা পৃথিবীতে লাখ লাখ কোটি কোটি রয়েছে, সবার জন্য কিন্তু একই ফলাফল নাও হতে পারে। কেন এক হবে না? আসল তথ্য লুকিয়ে রয়েছে আপনার জন্মকুণ্ডলিতে। আপনার জন্মকুণ্ডলিতে যদি সেনাপতি গ্রহ মঙ্গল শুভ থাকে, তাহলে নিশ্চিত আপনি মঙ্গলের শুভত্বগুলো পেতে চলেছেন। আর যদি আপনার জন্মকুণ্ডলিতে সেনাপতি গ্রহ মঙ্গল অশুভ অবস্থায় থাকে, দোষযুক্ত থাকে, তাহলে যত তাড়াতাড়ি পাবেন মঙ্গলের প্রতিকার প্রতিবিধান করে নেবেন জ্যোতিষীর পরামর্শ মেনে বা শুনে।
যদি আপনার জন্মকুণ্ডলী না থাকে তাহলে আপনি কি করবেন? আপনার হস্তরেখা বিচার করে নেবেন, কেন আপনার হাতের মধ্যেই নটি গ্রহের অবস্থান রয়েছে। আপনি জেনে নিন মঙ্গলের কি অবস্থা রয়েছে, আপনার ভাগ্যভাব কী অবস্থা রয়েছে। যদি মঙ্গল শুভ থাকে এবং ভাগ্য শুভ থাকে তাহলে পঁয়তাল্লিশ দিনের মধ্যে কিন্তু আপনার জীবনে মারাত্মক কিছু বড় ঘটনা ঘটতে চলেছে। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।